আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক অন্যরকম ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমার জালিতে ছিম, আর আমি কয়েকদিন ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমার গাছে কয়েকটা ছিম রয়েছে। গাছটা যেহেতু মরো মরো অবস্থা, তো তখন যখন গাছটা কেটে দিয়েছিল তখনই একবার হারভেস্ট করেছিলাম, তখন খুব সামান্য ছিল। তবে তারপরে গাছটা পানি দিতে দিতে একটু একটু তরতাজা হয়ে উঠেছিল ডালগুলো, মানে যতগুলো ফুল এসেছিল সেই ফুলগুলো একটু দাঁড়িয়ে গিয়েছিল। ফুলগুলো যেগুলো নেতিয়ে গিয়েছিল সেগুলো আবার মানে সুন্দরভাবে সেগুলোতে ছিম ধরে সেই ছিমগুলো আবার বড় হয়েছে। তবে খুব বেশি বড় হয়নি যেহেতু গাছটার অবস্থাই খারাপ। তো এই যে ছিমগুলো আজকে দুপুরবেলা আমার হাজব্যান্ড এসে পেরে দিল ছাদ থেকে। তো এই যে সব মিলিয়ে এই সিমগুলো পেলাম। তো ছাদে যেহেতু রোদ পায় দুপুরবেলা, অনেকটাই রোদ পায়, তো রোদের কারণে অনেকগুলো সিম দেখুন প্রায় শুকনো শুকনো মনে হচ্ছে, মানে কালারটা এরকম হয়ে গিয়েছে, যেহেতু সরাসরি রোদটাই আসে সিমের গায়ে। আর গাছটারও অবস্থা সেরকম ভালো না, এই জন্য আর কি সিম, তবে যেটা পেয়েছি সেটাই আলহামদুলিল্লাহ। দেখুন যতগুলো সিম পেয়েছি এতগুলো সিম আমাদের এক একবেলা লাগেই না। তো মাশাআল্লাহ অনেকগুলো সিম পেয়েছি, মনে হচ্ছে আর সেই গাছ থেকে সিম পাবো না। দেখুন এই যে পাতাগুলো, এই শুধু নিচের এই কয়েকটা পাতাই একটু ভালো রয়েছে, আর এই ডাল থেকে কয়েকটা সিম নিয়েছে, কয়েকটা সিম ওই ডালে ছিল। আর উপরের পাতাগুলো দেখুন, মানে একদমই কোনো ভালো ডাল নেই যেখানে ফুল আসবে, মানে ফুল আসার মতো আর কোনো অবস্থায় নেই গাছটা, শুধু কয়েকটা পাতা দেখা যাচ্ছে দেখুন। তবে তারপরেও যে আমি দুইবার সিম হারভেস্ট করতে পারলাম, এতে আলহামদুলিল্লাহ। আর মরিচ গাছে দেখুন মরিচগুলো পেকে গিয়েছে। আমি গত পরশু মরিচ হারভেস্ট করেছি, আর বেশ অনেকটাই হারভেস্ট করেছিলাম। তো সেগুলো আমি আমার বড়জাকেও কিছুটা দিয়েছি, আর কিছুটা আমি আমার জন্য রেখেছি। তো সেটা এখনও রয়েছে, আমার আজকে মরিচ লাগবে না, তারপরেও হারভেস্ট করতে হবে যেহেতু মরিচে একদম রং ধরে গিয়েছে। আর এই যে দেখুন এখানে সবগুলো জালিতে আমি ধনে বীজ দিয়েছি। আর এই যে এখানে মরিচের চারা, এখানে এক নাগাড়ে তিন চারটা চারা এক নাগাড়ে ছিল, কিন্তু কে যেন সেখানকার চারাগুলো তুলে নিয়েছে, জানি না কে আসলে।
না দেখে বলাটাও ঠিক না, তবে ওখানে অনেকগুলো চারা ছিল, যদি কেউ না নেয় তাহলে চারাগুলো কোথায় যাবে? যদি কোনো ছাগল বা কোনো কিছু মুখ দেয় তাহলে একটা চারা রেখে বাকি চারাগুলো তো আর আস্তে করে তুলে নেবে না বা খাবে না, এটা মানুষেরই কাজ। তো যাই হোক, এই যে মরিচ গাছটা আমি এদিকে এনে বসিয়েছি রোদের মধ্যে, যেন ভালো মতো রোদ পায়। যেহেতু আমার এই জায়গাটাতে একদমই কম রোদ আসে, তবে যতটুকু আসে একবার তো রোদ পাবে, এই জন্য এখানে দিয়েছি। আর আমার সিম গাছটাতে এই যে একটা বরবটি সিম ধরেছে, আর একটা ফুল ছিল সেটাও ঝরে গিয়েছে, তবে একটাই বরবটি রয়েছে আর একটা বরবটি আসেনি। আর উপরেও এই যে ডালগুলো নতুন নতুন এসেছে, মনে হচ্ছে আরো বরবটি ধরবে। তবে যেহেতু দুটো গাছ, তার মধ্যে একটা গাছই শুধু মাচায় উঠেছে আর একটা গাছ এখনো উঠতে পারেনি ডাল কেটে যাওয়ার কারণে, তো সেরকম আশানুরূপ ফল পাবো না, তবে যেটা পাবো সেটাই আলহামদুলিল্লাহ। আর এই যে লাউ গাছের বেডগুলো, এগুলোতে আমি মাটি দিয়েছিলাম আরও, যেহেতু লাউ গাছ, লাউ গাছ লতানো গাছ অনেক মাটি লাগে, তবে মনে হচ্ছে আরও মাটি দেওয়া লাগবে, যেহেতু গাছটা এখন আরও অনেক বড় হচ্ছে আর লাউ এসেছে। আর আমি সবগুলো বেডেই চেষ্টা করেছি একটু ধনে বীজ ছিটিয়ে দেওয়ার, যাতে একটু খাওয়ার মতো হয়ে গেলেই আমি তুলে নিতে পারি। ধনে বীজটা তো আর বেশি দিন থাকে না, তাই আমি সবগুলো বেডেই দিয়েছি। লাউ গাছের বেডেও দিয়েছিলাম, তবে এখানে মাটি দেওয়ার কারণে বীজগুলো একদম নিচে পড়ে গিয়েছে, তাই আর গাছ ওঠেনি। আর এই যে লাউ গাছের ডগাগুলো দেখুন, কেমন যেন একটা কালার হয়ে গেছে পাতাগুলো, মনে হচ্ছে একটু খাবারের দরকার আছে গাছের। আর ডগাগুলো একদম দেখুন ছাদে উঠে গিয়েছে, আর দুই দিন গেলে একদম ছাদের গায়ে ঢলে পড়বে গাছের ডগাগুলো। মানে আমার গাছগুলো মাটি থেকে প্রথমে একটা মাচায় দেয়, তারপর ছাদে উঠে, দুটো স্তর পার করে। তো যাই হোক, আমার এই পেঁপে গাছটাতে প্রথমে ফুল এসেছে। তো অনেকেই বলতেছে যে ফুল আসলে নাকি গাছে পেঁপে হয় না, নাকি এটা পুরুষ গাছ। তো দেখা যাক আসলেই পুরুষ গাছ কিনা, তবে আর একটু বড় করে দেখব, যদি পেঁপে না আসে তাহলে কেটে দিব, কারণ এত বড় একটা গাছ রেখে এতগুলো খাবার খাওয়ানোর আমার কোনো ইচ্ছে নেই। তো আমি এখন একটু মরিচ হারভেস্ট করব।
তো এক হাতে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে মরিচ হারভেস্ট করতে বেশ কষ্টই হয়, তাই আমি মোবাইলটা রেখে হারভেস্ট করব, তবে আপনাদের কয়েকটা মরিচ হারভেস্ট করে দেখিয়ে দিলাম। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আর দেখুন সবশেষে আমি এই যে মরিচগুলো হারভেস্ট করেছি, যেহেতু আমার ঘরে এখনও মরিচ রয়েছে তো আমার বেশি লাগবে না, তাই আমি যতটুকু শুধু পরিপক্ক হয়েছে আমি ততটুকুই ছিঁড়ে নিলাম। তো দেখুন মরিচগুলো একদম দেখেই মনে হচ্ছে অনেক ঝাল হবে, আসলেই অনেক ঝাল। মরিচের সাইজ ছোট হলে কি হবে, অনেক ঝাল। তো এই মরিচটা যেহেতু আজকে আমার লাগবে না, আমি এটা প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আমি মাঝে মাঝে এইভাবে গাছ থেকে মরিচ হারভেস্ট করে ফ্রিজে রেখে দিই, পরে যখন লাগে তখন আমি বের করে নিই। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমার অ্যালোভেরা গাছের এখানে দেখুন অনেকগুলো চারা বের হয়েছে, তো আমার এগুলো লাগবে না। আমার বাসার কাছাকাছি কেউ যদি আমার ভিডিও দেখেন, তো কারো যদি অ্যালোভেরা গাছ লাগে তাহলে আমাকে এসে বলবেন, আমি দিয়ে দিব।